আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি টপ 8 Collection থেকে নতুন একটা ভিডিওতে। টপ 8 Collection কিন্তু সর্বদা সর্বপ্রথম কিন্তু আপনাদেরকে নতুন ডিজাইনগুলো কিন্তু প্রোভাইড করে থাকে এবং বাংলাদেশের 64 জেলায়, মানে বাংলাদেশের 64 জেলায় সর্বত্র কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু এভাবে পার্সেলগুলো চলে যাবে আপনার গন্তব্যে। নির্দ্বিধায় কিন্তু আপনি ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে নিতে পারছেন। আর এর জন্য কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া whatsapp imo নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, যেখান থেকে টপ 8 Collection-এর যারা কর্মী আছেন তারা কিন্তু আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নিখুঁতভাবে দেখাবে এবং আপনি দেখে পছন্দ হলে কিন্তু নিতে পারছেন। এছাড়া যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসায় লাভবান হতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন। এখানে কিন্তু হিউজ কালেকশন, কিন্তু নতুন নতুন ডিজাইন যেগুলো তৈরি হচ্ছে টপ 8 Collection-এ, আর এগুলো কিন্তু আপনি সরাসরি প্রস্তুতকারকের হাত থেকেই পাচ্ছেন, যার ফলে আপনি নিজেরা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করতে পারছেন। আপনি নিজে কিন্তু একজন পাইকার হয়ে কিন্তু ব্যবসাটা করতে পারছেন। আর সেই জন্য কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া whatsapp imo নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা সরাসরি টপ 8 Collection-এর শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন, লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ইসলামপুরের বিখ্যাত পাইকারি থ্রি পিসের মার্কেট, যেটার নাম হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের সরাসরি সাততলায় চলে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন টপ 8 Collection। তো নেক্সট ভিডিওটা আবার দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।